কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন। আমরা বলতে চাই, আপনারা যেই ভিডিও ফুটেজের কথা বলেছেন, ওই ভিডিও ফুটেজ এই জনতা ব্যাংকের মামলায় অপসারণ করে দেখাতে হবে। এই জনতা ব্যাংকের মামলায় যদি বিশ্বকাপ বড় টেলিভিশনের পর্দায় দেখানো হয়, আমরা দাবি জানাই মধুখালী ঘটনাটাও এরকম বড় পর্দায় দেখাতে হবে। তাহলে জনগণ বুঝতে পারবে আসলে আপনারা দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন কিনা। আমরা আরো দেখতে পেয়েছি বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে রায়দুল্লাহ গজনি বেগম অমিত চাঁদকে বসে আছে। এই অমিত চাঁদের আঙ্গুলের ইশারায় এই প্রশাসনকে চালানোর জন্য বলা হচ্ছে। আমরা প্রশাসন ভাইদের সাথে কথা বলে দেখছি, তাদের মানসিকতা উদারতা অনেক ভালো, কিন্তু কোথায় বাধা, তাদেরকে গ্রেপ্তার করা হয় না। আমরা সর্বোপরি বলতে চাই, আপনারা যেমন বাঘের লেজ দিয়ে কান চুলকানো যায় না, ঠিক তদ্রূপভাবে মুসলমানদেরকে পাখির মতো, ফেলানির মতো গুলি করে তার কাটায় ফেলে দিবেন, আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, এটা সম্ভব না। এটা সম্ভব না। নারায়ে তাকবীর। সব চরমোনাই যদি ঘোষণা দেয়, এই বিচার যদি সুষ্ঠুভাবে না হয়, ঘোষণা দেয় রাজপথে জীবন দেওয়ার জন্য কে কে তৈয়ার আছি? আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করেন।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সংগ্রামী যুগ্ম সেক্রেটারি হযরত মাওলানা ইয়াকুব আলী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা সারা দেশে দেখতে পাচ্ছি দ্রব্যমূল্য সহ সর্বক্ষেত্রে বিশৃঙ্খলা। আবার আজকে দেখছি আমরা হিন্দুরা যেমন নিরাপত্তা নিশ্চিত নয়, সেমন মুসলমানও নিরাপত্তায় নিশ্চিত নয়। আমার প্রশ্ন হলো, মন্দিরে আগুন লাগলো কেন? সেই হিন্দুদের মনে সন্দেহের উদ্রেক হলো কোন মুসলমান মন্দিরে আগুন জ্বালিয়েছে।
সুতরাং এর পূর্ণ ব্যর্থতা সরকারের। বুখারী শরীফ 3179 নম্বর হাদিস, ভাইরা লক্ষ্য করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিন ব্যক্তির উপরে আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মানুষের লানত। নম্বর 1, বেদাতকারী। নম্বর 2, বিধর্মীদের নিরাপত্তা দানকারী। বিধর্মীদের কেউ যদি নিরাপত্তায় বাধা প্রদান করে, তাহলে আল্লাহ, মালাইকা এবং সমস্ত মানুষের লানত তাদের উপরে। কিন্তু বাংলাদেশের সরকারের দেউলিয়াপনায় এমন পর্যায়ে পৌঁছাইছে, হিন্দুরা পর্যন্ত তারা নিরাপদ নিজেদেরকে মনে করছে না। সুতরাং আজকে আমাদের আহ্বান থাকবে, বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান থাকবে, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, আপনারা ইসলামী আন্দোলন এবং সকল ইসলামী দলকে মূল্যায়ন করুন এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইসলামকে ক্ষমতা অধিষ্ঠিত করুন। বিধর্মীরাও নিরাপদে থাকবে এবং মুসলিমরাই নিরাপদে থাকবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক।